সাবধান, ছাত্রলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান।
তুলে নেব আমরা, তুলে নেব আমরা, ধরে ধরে জবাই কর, একটা একটা লীগ ধর।
আবারও বাধা দেওয়া হয়েছে, দ্বিগুণ গতিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ। প্রিয় গোপালগঞ্জবাসী, আপনারা যারা এই গণ অভ্যুত্থানের পক্ষে রয়েছেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শুরুতে সংবাদ শিরোনাম। গোপালগঞ্জে সংঘর্ষে নিহত অন্তত 4 জন। গোপালগঞ্জ যেন মুজিববাদীদের আশ্রয় কেন্দ্র না হয়ে ওঠে, বললেন নাহিদ ইসলাম। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত সংবাদ। গোপালগঞ্জ যেন মুজিববাদীদের আশ্রয় কেন্দ্র না হয়ে ওঠে, নাহিদ ইসলাম। জাতীয় নাগরিক পার্টির এনসিপি আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, যারা গণ অভ্যুত্থানের পক্ষে রয়েছেন, নতুন বাংলাদেশের পক্ষে রয়েছেন, আপনাদের দায়িত্ব নিতে হবে। এই গোপালগঞ্জ যেন মুজিববাদীদের আশ্রয় কেন্দ্র না হয়ে ওঠে। তিনি বলেন, পুলিশ প্রশাসন যদি ব্যর্থ হয়, আপনাদের রক্ষা করার দায়িত্ব, গোপালগঞ্জকে রক্ষা করার দায়িত্ব, বাংলাদেশকে রক্ষা করার দায়িত্ব আমাদেরই নিতে হবে। বুধবার 16 জুলাই শহরের পৌর পার্ক এলাকার এনসিপির সমাবেশে সংক্ষিপ্ত বক্তব্য তিনি কথা বলেন। নাহিদ ইসলাম বলেন, যদি আজকে বাধা দেওয়া না হতো তাহলে গোপালগঞ্জের সাধারণ জনতা এখানে লোকে লোকারণ্য হতো। আমরা এখানে গোপালগঞ্জের নাম বদলাতে আসিনি, আমরা এসেছি শান্তি এবং নতুন বাংলাদেশ গড়ার প্রতিশ্রুতি নিয়ে।
প্রিয় সংগ্রামী গোপালগঞ্জবাসী, আসসালামু আলাইকুম। সংগ্রামী গোপালগঞ্জবাসী, আজকে যারা আপনারা উপস্থিত হয়েছেন এই সমাবেশে, আপনারা এই গোপালগঞ্জকে সামনে টিকিয়ে রাখবেন। আপনারা এই গোপালগঞ্জের সাহসী সন্তান। আমরা জানি যদি আজকে বাধা না দেওয়া হতো, যদি যে ধরনের ভয় ও আতঙ্ক তৈরি করা হয়েছে সেটা যদি না করা হতো, গোপালগঞ্জের সাধারণ জনতা এখানে লোকে লোকারণ্য করে ফেলতো। আপনারা যারা দূর থেকে শুনছেন, আপনারা জানি আপনারা দূর থেকে শুনছেন, প্রিয় গোপালগঞ্জবাসী, আমরা আজকে গোপালগঞ্জে এসেছিলাম দেশ গড়তে জুলাই পদযাত্রা কর্মসূচি নিয়ে। আমরা কোনো যুদ্ধের আহ্বান নিয়ে নয়, শান্তি এবং দেশ গড়ার আহ্বান নিয়ে গোপালগঞ্জে আজকে এসেছি। প্রিয় গোপালগঞ্জবাসী, আমরা গোপালগঞ্জের নাম বদলাইতে আসি নাই, আমরা এসেছি ভবিষ্যৎ বাংলাদেশে, এই নতুন বাংলাদেশে গোপালগঞ্জ মানুষের অধিকার যাতে রক্ষা করা হয় সেই প্রতিশ্রুতি দিতে। প্রিয় গোপালগঞ্জবাসী, মুজিববাদীরা আজকে বাধা দিয়েছে।
গণ অভ্যুত্থানের মধ্যে আমরা বলেছিলাম, বাধা দিলে বাঁধবে লড়াই, সেই লড়াইয়ে জিততে হবে এবং সেই লড়াই আমরা জিতেছিলাম। আজকে আবারও বাধা দেওয়া হয়েছে, দ্বিগুণ গতিতে এর জবাব আমরা দিব ইনশাল্লাহ। প্রিয় গোপালগঞ্জবাসী, আমরা আজকে এতটুকুই বলতে এসেছি, গোপালগঞ্জ নামে এই বাংলাদেশে, সামনের বাংলাদেশে কোনো বৈষম্য হবে না। গোপালগঞ্জ নামেও চাকরিতে কোনো বৈষম্য আমরা সহ্য করব না, কিন্তু গোপালগঞ্জেও কোনো সন্ত্রাসীদের আস্তানা আমরা সহ্য করব না। মুজিববাদীরা মুক্তিযুদ্ধকে কলুষিত করেছে, গোপালগঞ্জকেও কলুষিত করেছে। সেই গোপালগঞ্জকে আমরা আবার পুনরুদ্ধার করব, আবার সমুন্নত করব। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আমাদের যারা সনাতন ভাই বোনেরা রয়েছেন, এই আওয়ামী লীগ সনাতন ভাই বোনদের জমি দখল করেছে, তাদের সাথে বেইনসাফি করেছে। আমাদের এই নতুন বাংলাদেশে আমরা সকল ধর্মের অধিকার রক্ষা করব, মান মর্যাদা রক্ষা করব। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, আজকে মুজিববাদীরা বাধা দিয়েছে, তাদেরকে জবাব দেওয়া হবে। আমরা যদি আজকে এখানে দাঁড়িয়ে ঘোষণা দেই, সারা বাংলাদেশ এই গোপালগঞ্জে এসে জড়ো হবে। কিন্তু আমরা সময় দিয়ে যাচ্ছি। আজকে যে বাধা দেওয়া হলো, কারা বাধা দিয়েছে, কোন সাহসে বাধা দিয়েছে, কোন সাহসে মুজিববাদীরা এখনো গোপালগঞ্জে আশ্রিত রয়েছে, কারা আশ্রয় দিয়েছে? দ্রুত সময়ের মধ্যে বিচার যদি না হয়, আমরা আবারও আসবো গোপালগঞ্জে। আমরা নিজ হাতে দায়িত্ব নিয়ে গোপালগঞ্জকে মুজিববাদীদের থেকে মুক্ত করবো ইনশাআল্লাহ। প্রিয় সংগ্রামী বন্ধুগণ, জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে। বাধা বিপত্তি যা কিছু আসুক, আমরা আজকে এসে এখানে দাঁড়িয়েছি, আমরা আবারও আসবো। জাতীয় নাগরিক পার্টি আপনাদের সাথে থাকবে। মুজিববাদের কবর রচনা করে, ৭২-এর সংবিধানের কবর রচনা করে গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলবো, এটা আপনাদের কাছে আজকে আমাদের ওয়াদা। আজকের এই দিনে আবু সাইদ শহীদ হয়েছিলেন, আমাদের ওয়াসিম শহীদ হয়েছিলেন, আমাদের ৬ জন শহীদ হয়েছিলেন। সেই শহীদের রক্তের শপথ, মুজিববাদীদের আমরা বাংলাদেশে গোপালগঞ্জে আর কোনোদিন দাঁড়া হতে দেব না। ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ, ইনকিলাব ইনকিলাব, মুজিববাদ মুজিববাদ।
গোপালগঞ্জে এনসিপির পদযাত্রাকে কেন্দ্র করে পুলিশের গাড়িতে আগুন।
এর আগে বেলা 1:45টার দিকে সমাবেশ শুরুর আগে 200 থেকে 300 লোক লাঠিসোঁটা নিয়ে এনসিপির সমাবেশ স্থলে যান। সে সময় মঞ্চের আশেপাশে থাকা পুলিশ সদস্যরা সেখান থেকে দ্রুত আদালত চত্বরে ঢুকে পড়েন। একই সময়ে মঞ্চে ও মঞ্চের সামনে থাকা এনসিপির নেতাকর্মীরাও দৌড়ে সরে যান। যারা হামলা চালায় তারা সবাই আওয়ামী লীগের সমর্থক বলে এনসিপির নেতাকর্মীরা অভিযোগ করেছিলেন। সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া থানার কিছু দলীয় নেতাকর্মীরা থানার মোড় এবং শ্রীকোলা মোড়ে গাড়ি ঠেকিয়ে তারাও আওয়ামী লীগের বিরুদ্ধে স্লোগান দিয়েছে, বিভিন্ন বক্তব্য দিয়েছে। চলুন আমরা শুনে আসি, দেখে আসি কি সেই বক্তব্য।
সাবধান, ছাত্রলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, এই আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, ছাত্রলীগের দালালেরা হুঁশিয়ার সাবধান, এই আওয়ামী লীগের দালালেরা হুঁশিয়ার সাবধান। এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ, শেষ হয়নি যুদ্ধ, এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এই আওয়ামী লীগের চামড়া তুলে নেব আমরা, ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা, যুবলীগের চামড়া তুলে নেব আমরা। Action, action, direct action, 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 direct action. এই আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, এই যুবলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, এই আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, এই গোপালগঞ্জের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন, এই আওয়ামী লীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন।
তুলে নেব আমরা, তুলে নেব আমরা, দয়া করে জবাই কর, একটা একটা লীগ দল তুলে নেব আমরা, ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা, তুলে নেব আমরা, হাসিনার চামড়া। Direct action, direct action, direct action, direct action, direct action, যুবলীগের বিরুদ্ধে ডাইরেক্ট অ্যাকশন। হাসিনার চামড়া তুলে নেব আমরা, ফ্যাসিবাদের চামড়া তুলে নেব আমরা, স্বৈরাচারের চামড়া তুলে নেব আমরা, গোপালগঞ্জের চামড়া তুলে নেব আমরা, হাসিনার চামড়া তুলে নেব আমরা, ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা।
যুবলীগের চামড়া তুলে নেব আমরা।
তুলে নেব আমরা, যুবলীগের চামড়া তুলে নেব আমরা,
আওয়ামী লীগের চামড়া ছাত্রলীগের চামড়া তুলে নেব আমরা।
তুলে নেব আমরা। ছাত্রলীগের চামড়া
হাসিনার চামড়া
তুলে নেব আমরা,
হাসিনার চামড়া
তুলে নেব আমরা।
তুলে নেব আমরা।
হাসিনার চামড়া
হাসিনার চামড়া
তুলে নেব আমরা।
ধর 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 লীগ ধর, ধরে ধরে জবাই কর, একটা লীগ ধর, আওয়ামী লীগের চামড়া
ধরে ধরে জবাই কর, একটা একটা ধরে ধরে জবাই কর, তুলে নেব আমরা।
সাইদ ওয়াসিম মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
সাইদ ওয়াসিম মুগ্ধ,
সাইদ ওয়াসিম মুগ্ধ,
শেষ হয়নি যুদ্ধ।
শেষ হয়নি যুদ্ধ।